সম্মানিত বিচার প্রার্থী জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন, এই ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণ দেশের সর্বপ্রথম হকারমুক্ত এবং ধূমপান মুক্ত আদালত আদালত। সুতরাং আপনারা ধূমপান থেকে পরিপূর্ণভাবে শতভাগ বিরত থাকবেন। শুধু এই মাঠ না, আমাদের এই ছয়তলা ভবন সহ নতুন আটতলা জেলা জজ আদালত ভবন, Rebati mansion record room, Mitali canteen, Dhaka জজ কোর্ট প্রাঙ্গণের বটতলা, যেখানে আপনারা অবস্থান করছেন, আটতলা বিল্ডিংয়ের নিচতলা চতুর্পাশে, এক কথায় ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণ এলাকায় ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমাদের এই নির্দেশনা মহামান্য উচ্চ আদালত তথা বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন অনুযায়ী অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনার প্রেক্ষিতে আমাদের ঢাকা জজকোর্ট প্রশাসন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে হকারমুক্ত সহ চব্বিশ ঘন্টার জন্য ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করেছেন। একই সাথে পরিচ্ছন্ন আদালত হিসেবেও ঘোষণা করেছেন। আপনারা যারা বসে অবস্থান করছেন অথবা যখন আপনারা বিভিন্ন বিচারিক কার্যক্রমে আদালতের এজলাস বা বারান্দা সময় চলাফেরা করেন, ঠিক সেই মুহূর্তে আপনারা কোনো ময়লা আবর্জনা মাটিতে না ফেলে, পানের পিক থুতু ইত্যাদি মাটিতে না ফেলে ডাস্টবিন রয়েছে সেখানে ফেলবেন। নতুন করে বলার কিছু নেই, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন গেটগুলো তৎপর থাকবেন। আপনারা যাই করেন গেট তৎপর থাকবেন। গেটে কোনো ধরনের ভিক্ষুক, অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত ব্যক্তিবর্গ কাউকে প্রবেশ করতে দেবেন না। তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন যেন কোনো রকমে কেউ ধূমপান নিয়ে প্রবেশ করতে না পারে। আমাদের এখানে ধূমপান শতভাগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া আমাদের যে প্রচলিত আইনটি রয়েছে, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন দুই হাজার পাঁচ সংশোধিত দুই হাজার তেরো, সেখানে স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে যে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান আইনগতভাবে দণ্ডনীয় একটি অপরাধ। সুতরাং নতুন করে আর বলার কিছুই নেই। ধূমপান প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করার কোনো ভিত্তি বা সুযোগ নেই। কেউ কোনো কিছু অজুহাত দেখাতে পারেন না। এছাড়া আপনারা জানেন এই ধূমপানগুলো মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটায়, স্বাস্থ্যহানি ঘটায়। আর আপনারা যারা মানুষ রয়েছেন আপনারা সচেতন থাকবেন, জনসচেতনতা, আপনারা সচেতন থাকবেন। আপনাদের সামনে যেন কেউ প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান না করতে পারে, বাধা প্রদান করবেন। আর কোনো ভিক্ষুককে আপনারা উৎসাহিত করবেন না, ভিক্ষাবৃত্তি এখানে উৎসাহিত করবেন না, কারণ ঢাকা জজ কোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সুনিশ্চিত করতে হবে। আমি বারবার বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আটতলা জেলা জজ আদালত ভবনের চতুর্পাশের গেটগুলোতে এবং আমাদের এই গেটগুলোতে এখন থেকে, কারণ এখন থেকে লোক প্রবেশ করে ফেলছে, পরে আপনি পারবেন না, ট্রেস করতে পারবেন না, তখন বলবেন যে ভাই আপনাদের আমাদের থাকা অবস্থা ঢুকে নাই। গেটগুলো আমরা দেখছি গেটগুলো খোলা রয়েছে, অনেক লোক প্রবেশ করে ফেলছে। খুব সতর্ক অবস্থানে আপনারা থাকেন। গেটগুলোতে কোনো রকমে আমাদের কর্তৃপক্ষের নির্দেশনা যে গেটগুলো দিয়ে কোনো রকম, আমি নিজে দুইজন ভিক্ষুক এখন বের করলাম, হ্যাঁ, তৎপর থাকবেন। একজন মানুষ যদি তৎপর তার রাষ্ট্রীয় দায়িত্ব সম্পর্কে সচেতন থাকে, দায়িত্ব অনেক প্রকার আছে, একটা সময় কাটানো আর একটা বাস্তবে আক্ষরিক অর্থে। আমি কিন্তু আক্ষরিক অর্থে দায়িত্ব পালন করি। আমি তিনজন ভিক্ষুক এখান থেকে ঢুকে আমি এখান থেকে বের করে ফেলছি। তারপর প্লিজ রাষ্ট্রের বুঝেন, এখন এই মুহূর্তে ক্রাইসিস মুহূর্তে খুবই সতর্ক থাকবেন। কোনো ধরনের কোনো ভিক্ষুক বা চোখ রাখবেন, যখন যেটা করার প্রয়োজন আপনারা সেভাবেই মানুষ সেখানে প্রবেশ করাবেন। কোনো সমস্যা দেখা দিলে আমাদের সাথে, আমরা এখানে আমাদের নেজারত বিভাগ রয়েছে, আপনারা জানাবেন আমাকে। আপনারা যারা বসে রয়েছেন সোচ্চার থাকবেন, কোনো ধরনের কেউ বিশৃঙ্খলা করবেন না। যারা যাদের কোনো কাজকর্ম নেই, যারা এখানে এসে অনেকে বসে থাকেন অনেক সময়, আপনারা কিন্তু আজকে থাকবেন না। কাজকর্ম নাই এমন কোনো ব্যক্তিবর্গের কোনো অজুহাত নাই, এখানে এসে থাকবেন কেমনে? কোনো রকমে এমনি অযথা বসে থাকতে পারবেন না, চলে যাবেন। তাই আপনি এই যে এই যে ওয়ালে বসে আছেন কেন? আপনার কি ওইটা বসার ঢং কায়দা হইলো, আদব কায়দা হইলো? শোনেন, প্রত্যেকটা মানুষের একটা সুশৃঙ্খল জীবন আছে, হ্যাঁ, প্রত্যেকটি মানুষের একটা সুশৃঙ্খল শৃঙ্খলা আছে। আর এটা নির্মাণাধীন ভবন, এখানে কেউ প্রবেশ করবেন না, কেউ প্রবেশ করবেন না, কোনো ধরনের কোনো হকার ঢুকবে না, কোনো অবাঞ্ছিত ঢাকা জজ কোর্টের জন্য ঝুঁকি বহন করে এমন কোনো ব্যক্তিবর্গ এগুলোকে প্রবেশ করতে দেবেন না। ভিক্ষুক টোটালি প্রবেশ করতে দেবেন না। যেখানে ভিক্ষুক দেখবেন অথবা কোনো হকার দেখবেন, আমাদেরকে খবর দেবেন। কোনো রকমেই ঢাকা জজ কোর্টের নিরাপত্তা বিঘ্নিত হতে দেওয়া যাবে না। গেটগুলোতে আমাদের তৎপর থাকতে হবে। যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছেন আপনারা মাঠে থাকবেন, নিরাপত্তা কর্মী আমাদের পুলিশের পাশাপাশি নিরাপত্তা কর্মী রয়েছে। ধন্যবাদ।